আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, রনি। আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি। আমার যে এখন কি করা উচিত এটাই বুঝতে পারছি না।
কি করছো তুমি? বিয়ে করে ফেলছো? বিয়ে কেন করছো?
সিচুয়েশনটা এমন ছিল, আমাদের কিছু বলার ছিল না।
তুমি আমার কথা একবার চিন্তা করলে না।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোমার গার্লফ্রেন্ডও হয়তো আমি মেনে নিতাম, তুমি বিয়ে করছো।
আমি সুযোগ পেলে ডিভোর্স দিব।
আপনি এসছেন? বাবা মা আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি।
খেয়ে আসছি বাড়ি থেকে। আমি আজকে প্রমির সাথে দেখা করতে গিয়েছি। ওকে এটাও বলেছি এই সম্পর্কটা শেষ করে ওকে বিয়ে করবো। অনেকদিনের সম্পর্ক তো, কেউই কাউকে ছাড়া থাকতে পারবো না। আপনার জীবনের ভালো মানুষটা না হতে পারলেও আপনার জীবনের খারাপ মানুষটা হতে চাই। আমি চাই না যে সেলফিশের মতো নিজেরটা নিজে গুছিয়ে দেন হঠাৎ করে আপনাকে ডিভোর্স দিয়ে গায়েব হয়ে যেতে। ভাইয়ার কাছে শুনেছি আপনি জব করতে চাইতেন।
জি, আমিও ভাবছিলাম আমার কিছু একটা করা উচিত।
আপনি আজকে উপরে ঘুমান।
না না, কোনো সমস্যা নেই।
আপনি এখানে ঘুমান, আমি বাইরে ম্যানেজ করে নিচ্ছি।
আপনি এভাবে বাইরে গিয়ে ঘুমালে বিষয়টা ভালো দেখায় না, তাই আপনি এখানেই ঘুমিয়ে যান।
আসসালামু আলাইকুম বাবা।
রুমের এসি কাজ করছে না, ড্রয়িং রুমে গিয়ে এসিটা ছেড়ে সোফায় ঘুমিয়ে পড়বি। আমি যখন সকালবেলা এসে জিজ্ঞেস করব এখানে শুয়েছিস কেন, তুই বলবি ঘুম এসে গিয়েছিল, শুয়ে পড়েছি।
সরি, বুঝলাম না বাবা।
ভেতরে যা।
বাবাকে ডিল করে আসলেন?
জি।
তাহলে চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
Thank you.
কিছুদিন আগে যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি, আজকে তারই ছোট ভাই আমার হাজবেন্ড। কিন্তু কিছু করার ছিল না আমার। যখন আমি ভেবেছি যে ঠিক আছে এবার কোনোভাবে সংসারটাকে গুছিয়ে নিই, তখন দেখলাম সেও আমাকে ছেড়ে দিয়ে তার জীবনটা গোছাতে চায়। কিছু কিছু মানুষ পৃথিবীতে আসলে কিছু পেতে আসে না। আমি হয়তো বা ওই মানুষগুলোর ভিতর একজন।
আমি একটু বেরোচ্ছি।
আপনি প্লিজ না নাস্তাটা করে যান, দুই মিনিট লাগবে বসে নাস্তা।
আপনি কথাটা কেন বুঝতে পারছেন না? আমার যদি ক্ষুধা থাকতো আমি নিজেই খেয়ে নিতাম।
তুমি আর ওই মেয়েটা একই সাথে থাকো?
কোন মেয়েটা?
তোমার এক্স ভাবি, প্রেজেন্ট ওয়াইফ।
না, একসাথে থাকি না।
একদম মিথ্যা বলবা না।
একসাথে থাকি না, এক রুমে থাকি।
একসাথে থাকা আর এক রুমে থাকার মধ্যে পার্থক্য কি আয়ান?
আমি রাতে রুম থেকে বের হলেই বাবা অনেক কোয়েশ্চেন করে বসে, কিছু করার থাকে না।
আচ্ছা আমি বুঝতেছি না ও চলে যাচ্ছে না কেন বাপের বাড়িতে? না, ওর চরিত্রে সমস্যা আছে, না হলে ও ওর হাজবেন্ড মারা যাওয়ার পর হাজবেন্ডের ভাইকে বিয়ে করতে পারে না।
প্লিজ এইভাবে কথা বলো না। আমি আমার বাবাকে না করতে পারিনি, উনি কিভাবে আমার বাবাকে না করতো বলো?
খুব গায়ে লেগে যাচ্ছে না? কয়েকদিনের মধ্যেই তোমার মনে জায়গা করে নিছে।
আমার সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করো। আমি তো ইচ্ছা করে বিয়েটা করি নাই।
এটা কি আমার মেনে নেওয়া সহজ?
Excuse me জয়, আপনার আপনাদের মতো খেয়ে দিয়ে শুয়ে পড়লেই তো হয়। আপনি এখানে থাকেন, এটাও তো আসলে বাসার কেউ দেখলে।
বিয়ে করেছো, এখন সংসার গুছাবে, কি শুরু করেছো তুমি?
সরি বাবা।
এখানে তো সরি বলার কিছু নেই।
আপনি ঘুমাচ্ছেন?
জি।
আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি।
আচ্ছা, আমি তো অনেক লেট করে আসছি, আপনি তো আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলেন না, খেতেও বললেন না।
আমি ভাবলাম আপনি খেয়ে আসছেন, সেজন্যই তো জিজ্ঞেস করিনি।
ঠিক আছে, গুড নাইট।
আমি কিছু করে দিই?
না, প্রয়োজন নেই, উঠতে হবে না, আমি খাবো না।
তুমি কি কিছু ভেবেছো? অনেকদিন তো বিদেশে থেকেছো, এবার তো সংসার হয়েছে, দেশে একটা কিছু করার প্ল্যান করো। তুমি তো সব জানো মেয়েটার ওপর দিয়ে কি কি গেছে। মেয়েটাকে একটু সময় দাও।
সামির,
সারপ্রাইজ।
আমি তোমাকে সারপ্রাইজ দিতে চাইছিলাম, তুমি উল্টা আমাকে সারপ্রাইজ দিয়ে দিলা। আজকে তো তোমার বার্থডে ছিল, আমি সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। আমি চাই না তোমার আমার সম্পর্কে কারো নজর লাগুক। আয়ান, তুমি এখানে?
আমি এইখানে এটা পরে বলতেছি।
এই কে ও? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলো জানোস না? বেরো এখান থেকে।
আমি তোর প্রিভিয়াস ভার্সন, তুই শুকুর কর যে তোরে বাঁচানোর জন্য আমি এসেছি। যা এখান থেকে, যা।
আয়ান, ওর কোনো দোষ নাই,
তাহলে কার দোষ? ওর গায়ে টাচ হইছে, ও হার্ট হইছে, খুব লেগে গেছে না? আর আমি যে হার্ট হইছে এটা লাগে নাই? ওর যদি দোষ না থাকে, দোষটা কার? দোষটা কি আমার?
দোষটা তোমার আমার সিচুয়েশনের। আর তুমি দেখো, আজকে তুমি আমাকে একটা ছেলের সাথে শুধু দেখছো, এটা তুমি মেনে নিতে পারো না। তুমি ছেলের গায়ে হাত তুলে ফেলছো। আমি কাকে মারবো? আমি তো কাউকে মারতে পারতেছি না। আজকে আমাদের সিচুয়েশন কি, কোথায় নিয়ে এসে আমাদেরকে দাঁড় করাইছে। এখন যদি তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিয়েও আমার কাছে চলে আসো, আমি তারপরও তোমার সাথে যাব না। এটা সম্ভব না, it's over.
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ড্রিঙ্কস করে এসেছেন। এক তো এত রাত করে বাসায় ফিরেন, তার মধ্যে আবার ড্রিঙ্কস করেছেন। এটা কিন্তু আপনার শরীরের জন্য একদম ভালো না।
আপনার মতো একটা মানুষের লাইফ ঠিক করতে যে আমার বাপ আমারে ফাঁসাইছে, আমি এই জন্য আপনারে বিয়ে করছি।
এখানে আমার কি দোষ বলেন তো? আপনি যে আমাকে দোষ দিলেন, এখানে আমার কি দোষ? আপনার ফ্যামিলি আমাকে জোরপূর্বক আপনার সাথে বিয়ে দিয়েছে। আমি তো একবারও বলিনি যে আমি আপনাকে বিয়ে করতে চাই। আমি আপনার ভাইকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তার মধ্যে আপনি আর আপনার ভাই দুজন দেখতে একদম একরকম, এখানে আমার কি দোষ? তারপরেও আমার দোষ, সবকিছুই আমার দোষ। আমি আমার মার বাড়িতে চলে যাচ্ছি, আমি কি আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব?
I'm sorry, আমি sorry, please don't cry, please.
যাচ্ছে। আপনি কি আমাকে কিছু বলতে চান?
আমি কি বলবো? না, আমার আসলে কিছু বলার নেই।
জয়ী, আমি চলে যাচ্ছি।
সরি।
কেন?
এই যে আমার জন্য আপনি আপনার প্রিয় মানুষটাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেললেন।
এটা আপনার জন্য।
কি এটা?
ডিভোর্স লেটার। আমি তো থাকবো না, তাই সাইন করে রেখে গেলাম। জয়ী, আমি
আব্বা, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
প্রিয় বউ, আমি আসলে খুব সরি। এই পুরোটা সময় হাজবেন্ড হিসেবে যেভাবে থাকা উচিত ছিল সেইভাবে থাকতে পারিনি। ওই দিন রাতে যা কিছু হয়েছিল এই পুরোটা এই জন্য হয়নি যে আমি ড্রাঙ্ক ছিলাম। আপনি আমার ওয়াইফ, আমি আপনার হাজব্যান্ড। আসলে একটা অধিকারের জায়গা আছে, কিন্তু এরপর কি বলবো না বলবো বুঝে উঠতে পারছিলাম না। ভেবেছিলাম হয়তো আপনি কিছু বলবেন, আপনিও কিছু বলেননি। কিন্তু এখন বলতে চাই, আমি আপনাকে ভয়ঙ্করভাবে ভালোবাসতে চাই, একটা সুন্দর সংসার সাজাতে চাই।